কয়লার খনি থেকে খুঁজে পাওয়া কার্বোরেটর, বল রেসারের অবস্থাও সেম একই অবস্থা, ক্যালিপারের প্রচুর ময়লা।
গাড়ির চেনে একটু প্রবলেম আছে, আর গাড়িটা একমুখী টানে, গাড়ি চালাইতে গেলে পরে একমুখী টানে, আর হলো গলাটা অনেকটা লুজ, মানে ফলস গেলে, মানে কাঁচা রাস্তা গেলে ডপ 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 খাও না।
কার্বোরেটরটা হয়তো কখনো পরিষ্কার করা হয় না, যার জন্য এই অবস্থা। তো এই বাইকটা আসছে হচ্ছে পাথরাইল থেকে। তো বাইকের মাস্টার সার্ভিস করব আমরা। তো বাইকে কি কি সার্ভিস করব সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমরা বাইকটা খুলে নিছি, পুরো বাইকটাই খুলে বডি পার্টসগুলো আলাদা করে নিছি। তো দেখতেই পাচ্ছেন বডি পার্টসগুলোর অবস্থা, প্রচুর ময়লা, বাইকেরও সেম অবস্থা। তো বাইকটা আসছে পাথরাইল থেকে। তো বাইকের ফুল সার্ভিস করব। তো এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা বাইকের, ময়লায় প্রচুর ময়লা, চ্যাসিসটার ভিতরে প্রচুর ময়লা। তো চ্যাসিসের ভিতরে ময়লা থাকবেই, তো যার জন্যই সার্ভিসটা করানো প্রয়োজন। তো যারা কখনোই সার্ভিস করান না অবশ্যই বাইকটা সার্ভিস করাবেন, না হলে চ্যাসিসটা এভাবে জং ধরে নষ্ট হয়ে যাবে। তো বাইকের বল রেসারটায় প্রবলেম আছে। তো এছাড়াও টুকটাক কী কী কাজ করব সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। তো যারা এখন থেকে যে বাইকগুলো আমরা সার্ভিস করি প্রত্যেকটা ভিডিওই কিন্তু কন্টেস্টের জন্য রেডি করতেছি। মাস্টার সার্ভিস কন্টেস্ট এক কথায় 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো যারা অংশগ্রহণ করতেছেন বেশি বেশি করে শেয়ার এবং মেনশন কমেন্ট করতে পারেন, কোনো লিমিট নাই। তো টপ ভিউয়াররাই পাবেন, 5 জন পাবেন পুরস্কার। তো প্রথমে বাইকটা আমরা ভালো করে ওয়াশ করে নিচ্ছি, পুরো বাইকটাই যেভাবে ময়লা আটকায় আছে টপ লেভেলের ওয়াশ করতে হবে এই বাইকটাই, বিশেষ করে প্রচুর ময়লা আটকানো। তো পুরো বাইকটাই আমরা ওয়াশ করবো। এছাড়াও আরও বাইকের সার্ভিস চলতেছে, তো ওই বাইকের ওয়াশ চলতেছে। এই বাইকটা আগে আমরা পানি মেরে নিচ্ছি, পানি মেরে ময়লাগুলো বের করে নিব। যে ময়লাগুলো আটকায় থাকে, দীর্ঘদিন ধরে আটকায় থাকে, ওই ময়লাগুলো আমরা আগে সফট করে নিই, পানি মেরে নিই ভালো করে। বেশি করে পানি না মারলে ময়লাগুলো বের হবে না। তো এখন ডলা দিলে হবে কি যে বাইকের রং নষ্ট হয়ে যাবে। আগে ময়লাগুলো বের করে নিতে হবে, ময়লা অবস্থায় কখনোই ডলবেন না বাইক, ডললে পরে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। ফার্স্টে পানি দিয়ে ভালো করে ময়লাগুলো বের করে নিতে হবে। তো ময়লাগুলো বের করা হয়ে গেলে আমরা লিকুইড দিয়ে দিব, ভালো করে লিকুইডটা দিয়ে দিব। একটাই কারণ যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো যাতে নরম হয়ে যায়, বাইকের যাতে কোনো ক্ষতি না করে এক কথায়। তো আমরা সবসময় চেষ্টা করি যে লিকুইডটা দেই একটু বেশি পরিমাণে দেওয়ার। তো পুরো বাইকটায় প্রচুর পরিমাণে লিকুইড দেবো, লিকুইড দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ওই বাইকটায় লিকুইড দিয়ে কিছুক্ষণ রাখা হয়েছে, এরপরে আমরা ওই বাইকটা ওয়াশ করব। অ্যাভারেজে আমরা প্রতিদিন হয়তো 3 থেকে 4টা বাইকের সার্ভিস করে থাকি। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসতে হবে, শিডিউল নিতে হবে এক কথায়।
তো বুকিং কেন দিতে হবে? এসে যদি বসে থাকেন আপনাদেরও খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে। তো আমরা চেষ্টা করি যে সবসময় আসবেন, কাজ করে নিয়ে চলে যাবেন। দেখেন কত ময়লা বাইকের ভিতরে, এই পুরা বাইক এভাবে ঘষে ঘষে প্রায় 1-1.5 ঘন্টা ধরে ঘষে ঘষে ময়লাগুলো বের করতে হবে। তো আমরা চেষ্টা করি যে বাইকটা যে অবস্থায় আসে এবং আমরা যে অবস্থায় পরে আপনাদের কাছে দেই, তো আশা করি সবারই পছন্দ হয়। তো যারা বাইক সার্ভিস করায় যান অবশ্যই অবশ্যই মাঝে মধ্যে জানাইবেন, সুবিধা অসুবিধা জানাইবেন। প্রবলেম হইতেই পারে বাইক সার্ভিস করানোর পরে। দাদাদের নাম্বার দেয়া থাকে, স্ক্রিনে যে দেয়া নাম্বার থাকে এটাই ফোন করে জানাইবেন, কোনো বিপদ আপদ হইলেও জানাইবেন। অনেক সময় বাইকাররা অনেক জায়গায় ফাইসে যান, বাইক স্টার্ট নেয় না, তো সেই ক্ষেত্রেও যে কোনো হেল্প লাগলে আমাদের নাম্বারে ফোন দিতে পারেন, যতটুকু পারি আমরা হেল্প করব। তো পুরো বাইকটা লিকুইড দিয়ে ঘষার পর আমরা এটা পানি দিয়ে আবার লিকুইডটা বের করে দিব। বডি যে প্লাস্টিকগুলো থাকে, বডি প্লাস্টিকগুলো আলাদাভাবে আমরা হাত দিয়ে এটা ক্লিন করি। তো লিকুইড দিয়ে দিয়ে ভালো করে ভিতরে দেখতে পাচ্ছেন কিভাবে ময়লাগুলো আটকায় থাকে। এই আটকানো যে ময়লাগুলো না, বাইকটা খোলার পরে একমাত্র এই ওয়াশটা করা সম্ভব। তো প্রত্যেকটা বডি প্লাস্টিক ঠিক একইভাবে আমরা পরিষ্কার করব। তো দেখতেই পাচ্ছেন চেষ্টা করছি আমরা পরিষ্কার করার। ফার্স্টে দেখাইছিলাম কি অবস্থা ছিল, এখন যাই হোক আশা করি পছন্দ হবে। তো এই সেই কার্বোরেটরের অবস্থাটা পুরাটাই বেহাল। তো কার্বোরেটরটা আমরা সার্ভিসের ভিতরে ক্লিন করে দেই। আগে আউটসাইডটা ক্লিন করতে হবে, প্রচুর ময়লা আটকাইছিল। তো এটা ভালো করে আগে WD-40 দিয়ে চারিপাশ আগে পরিষ্কার করে নিচ্ছি। তো এরপরে ব্রাশ দিয়ে ঘষবো, ঘষে ঘষে চেষ্টা করব যেমন ছিল প্রথম অবস্থায় ওই টাইপের করে দেওয়ার। তো ভিতরটাও খুলবো, দেখতেই পাচ্ছেন এই বাইরে এতটা ময়লা, ভিতরে অবশ্যই ময়লা থাকবেই। তো কার্বোরেটরের নিচের যে বাটিটা আছে এটার ভিতরে ময়লাটা জমে। পিনটার অবস্থাটা দেখেন, পিনের অবস্থাটা বেহাল, পিনে প্রচুর ময়লা আটকাইছে। তো এই পিনটা জাম থাকলেই মেন হচ্ছে সমস্যা। তো এই পিনটা ভালো করে পরিষ্কার করব। তো বাইকে যখনই দম মারবে তখনই বুঝবেন যে কার্বোরেটরে কোনো না কোনো ভেজাল আছে অথবা ট্যাঙ্কিতে ভেজাল আছে। তো কার্বোরেটরটা আমরা ভালো করে ক্লিন করে দিচ্ছি। কার্বোরেটর পিস্টনটাও দেখব, পিস্টনটা খুব একটা ক্ষতি হয় নাই, তবে সিলিন্ডারটা একটু দাগ আছে যার জন্য আটকায় আটকায় ধরে। তো এটা আমরা ভালো করে পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সিলিন্ডারটার ভিতরে একটু ভালো করে ক্লিন করে দিচ্ছি, মেন হচ্ছে জাম হয়ে গেছে। তো একটা সার্ভিসে আমরা ছোটো ছোটো দিকগুলো একটু এক্সট্রাভাবে দেখার চেষ্টা করি। তো মোটামুটি প্রায় 15 থেকে 20টা সার্ভিস দিয়ে থাকি একটা মাস্টার সার্ভিস প্যাকেজের ভিতরে। তো যখনই বাইকে কাজ বাঁধবে চেষ্টা করবেন একটা ফুল সার্ভিস দিয়ে নেওয়ার। তো পিনগুলান ক্লিয়ার করে দিচ্ছি, পিনের যে ফুটাগুলান থাকে, ছিদ্রগুলান জাম হয়ে থাকে, জামগুলান আমরা ক্লিয়ার করে দেই।
তো যেটা বলছিলাম, মেন হচ্ছে একটা বাইকের সার্ভিস কেন দিবেন, যখনই বাইকটা প্রবলেম হবে, ছোটো ছোটো যেমন চেইন স্পকেট, বল রেসার প্রবলেম হবে, তখনই একটা সার্ভিস দিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা ছিল আর কি অবস্থা করলাম। তো বল রেস এই নাট বল্টুগুলা চুবাই রাখছিলাম আমরা কেরোসিনে, ইনস্টল করার সময় ভালো করে গ্রিজিং করে দিব, ক্যাবেলগুলো ক্লিন করে দিব, উপর দিয়ে WD-40 press করবো, প্রেস করলে নিচে দিয়ে ময়লা থাকলে বের হয়ে আসবে। তো আমরা ম্যাক্সিমাম সময় ভিডিওগুলো কিন্তু সিমিলারই করি, তো যারা নতুন আছেন তারা যাতে দেখতে পারেন, অনেকেই ভালো সার্ভিস চান যে কোথায় একটা ভালো সার্ভিস সেন্টারে নিজের বাইকটা সার্ভিস করাতে চান। তো আমি সবসময় চেষ্টা করি RZ bike সার্ভিসের যে ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার। মেন হচ্ছে আমাদের রাজীব অটোতে জাস্ট পার্টসের সাইডটা আমরা পার্টস সেল করে থাকি, তো ভাইয়াদের ভিডিওগুলো করে দিই, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ওনাদের সাপোর্ট করবেন। তো গ্রিপটা ক্লিন করে দিব, গ্রিপের ভিতরে প্রচুর ময়লা কালি জমে থাকে, তো এটা ব্রাশ দিয়ে ক্লিন করে দিলেই পরিষ্কার হয়ে যাবে। বলডেসারটায় প্রবলেম আছে, বলডেসারটা আমরা দেখব বলডেসারের কী অবস্থা। তো সাথেই থাকবেন, অনেকেই পুরা ভিডিওগুলোই দেখেন, অনেক ধৈর্য নিয়ে দেখেন। ও মাই গড, দেখেন কি অবস্থা। বলডেসারের মেন হচ্ছে গ্রিস শুকাই গেছে, পুরা গ্রিসটাই শুকাই গেছে, গ্রিসটা শুকায় এই অবস্থা, কটকটা হয়ে গেছে একদম। তো সবসময় বলডেসার পুলার ইউজ করবেন, বলডেসার ইনস্টল করতে গেলে এটাই মেন প্রেশারটা, সঠিক প্রেশারটা দেয়। তো বলডেসার পুলারটা ইউজ করলে বলডেসারটা পারফেক্টভাবে বসে। তো এই প্রেশারটা বুঝতে হবে, প্রেশারটা বুঝে দিতে হবে। জাস্ট পুলার ইউজ করলে হবে না, অতিরিক্ত প্রেশার দিলে কিন্তু ফেটে বের হয়ে যাবে। তো পোলার ইউজ করার পরে সবসময় হাত দিয়ে চেক করবেন যে পারফেক্টভাবে বসছে নাকি, কোনো বেকাতেরাভাবে বসছে নাকি। তো অরিজিনাল বলডেসারটা আমরা ইনস্টল করে দিব। তো এই পার্টসটা আমরাই দিচ্ছি, অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে রাজীব অটোতে। তো গ্রিজিং করে দিব, গ্রিজিং লেভেলটা ভালো করবেন। মেন হচ্ছে এই বলডেসারটা নষ্ট হয়েছে, মেন হচ্ছে গ্রিজ ছিল না যার জন্য নষ্ট হয়েছে। তো আমরা বলেও গ্রিজ দিয়ে দিচ্ছি, গ্রিজ দিয়ে এটা আমরা ইনস্টল করব। তো যারা সার্ভিস করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। মাস্টার সার্ভিস করতে হলে 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন, যোগাযোগ না করে কিন্তু আসলে সমস্যা, এক কথায় বসে থাকতে হবে, হয়তো ফিরেও যেতে পারেন। অনেকে 100-200 কিলোমিটার দূর থেকে আসেন, আমরা চাই না বসে থাকেন কিংবা ফেরত যান। তো বলডেসারটা আমরা ইনস্টল করে দিচ্ছি, ইনস্টল গ্রিজটা ভালো মতন দিয়ে দিলাম। এবার বলডেসারটা সেটিং করে দিব। তো একটা সার্ভিস করতে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা মতন সময় লাগে। ধৈর্য নিয়ে আসবেন, ধৈর্য সহকারে সার্ভিসটা করাই নিয়ে যাবেন। ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেবো, পুরো ফুয়েলটা আগে ফেলে নিচ্ছি। তো জিক্সারের ট্যাঙ্কিতে সচরাচর প্রচুর ময়লা থাকে, তো এটাই খুব একটা ময়লা মনে হচ্ছে না আছে, যদি ময়লা থাকতো ফার্স্টেই বেরিয়ে আসতো। এর আগে আমরা অনেক জিক্সারের ট্যাঙ্কি ক্লিন করছি, দেখাইছি যে কী লেভেলের ময়লা বেরোয়, তো ওই আন্দাজে এটা অনেক অনেক ভালো আছে। তো যদি ফুয়েল ট্যাঙ্কিতে যদি প্রবলেম দেখা মানে শুরু হয়, সবসময় চেষ্টা করবেন যে 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর ক্লিন করা। তো এই ক্ষেত্রে পারফেক্ট আছে, কোনো সমস্যা নাই। গ্রিজিং করে দিব আমরা, স্টিকটা গ্রিজিং করে দিব, ফ্রন্টের স্টিক, রেয়ার স্টিক, দুইটা স্টিক আমরা গ্রিজ করে দেই।
ক্যালিপারটা ক্লিন করব। ক্যালিপারে প্রচুর ময়লা, ক্যালিপারের মেন হচ্ছে ফাইবারগুলো ঘষা খেয়ে খেয়ে ভিতরে ময়লাগুলো জমছে, তো এই ক্যালিপারটা ক্লিন করব আমরা। তো একটা ক্যালিপার ক্লিন করতে গেলে WD-40 use করাটাই বেস্ট, কারণ WD-40 use করলে হয় কি, এটা সঙ্গে সঙ্গে কাজ করে, যে ময়লাগুলো আছে ময়লাগুলো বের করতে সুবিধা করে। তো WD-40 press করার পর আমরা ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিব। কিছুক্ষণ ঘষে নিলে ময়লাটা সফট হয়ে যাবে। তো সাথেই থাকবেন, দেখাবো কিভাবে ক্লিন করি। তো বেশ কিছুক্ষণ ঘষে নিব। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো কিছুক্ষণ ঘষে নেওয়ার পরে WD-40 press করলে যে ময়লাগুলো আছে ময়লাগুলো কিন্তু খুব সহজেই বের হয়ে আসবে। তো একটা WD-40-তে কাজ করতে অনেক সুবিধা, অনেক টেকনিশিয়ান ভাইরাই বুঝেন এই জিনিসটা। তো যাই হোক, আমরা WD-40-তে ক্লিন করতেছি। আর এই বাইকটা কিন্তু কন্টেস্টে যাচ্ছে, যারা পাথরাইলের আছেন শেয়ার করে দিতে পারেন, আপনাদের এলাকারই বাইক এটা। তো দেখা যাক এবার কোন এলাকায় যায় এটা, কোন জেলা কিংবা উপজেলায় যায়। প্রত্যেক বছর কিন্তু মির্জাপুর উপজেলা থেকেই পুরস্কারগুলো নিয়ে যান। এবার দেখা যাক বাইরের কেউ নিতে পারেন নাকি। তবে এবার সব থেকে টপ ভিউ এখন পর্যন্ত আছে কুড়িগ্রামের একটা বাইক, ওইটা হয়তো 220K মতন ভিউ হয়েছে। তো দেখা যাক 220K কেউ টপকাইতে পারে নাকি। তো না টপকাইতে পারলেও সমস্যা নাই, প্রথম পাঁচজন পাবেন পুরস্কার, হতাশ হবার কিচ্ছু নেই। পাঁচজনকেই ভালো ভালো পুরস্কার দিব। প্রথম পুরস্কারটা শুধু হেলমেট থাকবে, এরপরেও থাকবে safety guard, hand gloves, fog light, তো আরও কিছু পুরস্কার থাকবে। তো বাইকের কাজটা মোটামুটি শেষের দিকেই প্রায়, এখন জাস্ট গ্রিস করব, ক্যালিপারটা গ্রিস করবো, আর ছোট ছোট কিছু কাজ বাকি আছে, সাথে থাকবেন। ব্রেক প্যাডটা ঘষে দিচ্ছি, ব্রেক প্যাডটা ভালো আছে, তো যেহেতু ভালো আছে এই জন্য প্রোডাক্টটা চেঞ্জ করলাম না। পিছনের ক্যালিপারটাও ঠিক একইভাবে ক্লিন করে দিব, ভিডিওটা বড় করতেছি না, একই ভিডিও বারবার দেখতে ভালো লাগে না আপনাদের। তো যাই হোক, একইভাবে এটা ক্লিন করে ইনস্টল করব। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, এখন পালিশ করে জাস্ট আমরা ডেলিভারি করে দিব। তো মোটামুটি 7 থেকে 8 ঘন্টা মতন সময় লাগছে। তো যারা সার্ভিস করাতে আসতে চান 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন।